কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পুরাতন ভৃত্য ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর যা কিছু হারাই গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর উঠিতে বসিতে করি বাপান্ত শুনেও শোনে না কানে যত পাই বেত না পাই বেতন তবু না চেতন মানে বড় প্রয়োজন ডাকি প্রাণপণ চিৎকার করি কেষ্টা যত করি তারা নাহি পাই সারা খুঁজে ফিরি সারা দেশটা তিনখানা দিলে একখানা রাখে বাকি কোথা নাহি জানে একখানা দিলে নিমেষ ফেলিতে তিনখানা করে আনে যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাদা মহা গালি দেয় জবে পাজি হতভাগা গাধা দরজার পাশে দাঁড়িয়ে এসে হাসে দেখে জ্বলে যায় পিত্ত তবু মায়া ত্যাগ করা ভার বড় পুরাতন ভৃত্য ঘরের কর্তৃ রুক্ষমূর্তি বলে আর পারি নাকো রহিল তোমার ঘর দুয়ার কেষ্টারে লয়ে থাকো না মানে শাসন বসন বাসন অসন আসন যত কোথায় কি গেল শুধু টাকাগুলো যেতেছে জলের মতো গেলে সে বাজার দিনে আর দেখা পাওয়া তার ভার করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ভৃত্য মেলে না আর শুনে মোহারেগে ছুটে যাই বেগে আনি তার টিকি ধরে বলি তারে বেরো তুই আজি দূর করে দিনু তোরে ধীরে চলে যাই ভাবি গেল দায় পরদিনে উঠে দেখি হুঁকাটি বাড়াইয়ে রয়েছে দাঁড়ায়ে বেটা বুদ্ধির ঢেকি প্রসন্ন মুখ নাহি কোনো দুঃখ অতি অকাতর চিত্ত ছাড়ালে না ছাড়ে কি করিব তারে মোর পুরাতন ভৃত্ত সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা করিয়া দালালগিরি করিলাম মন শ্রীবৃন্দাবন বারেক আসিব ফিরি পরিবার তাই সাথে যেতে চাই বুঝায়ে বলিনু তারে পতির পুণ্যে সতীর পুণ্য নহিলে খরচ বাড়ে লোয়ে রসারসি করি কষাকষি পোঁটলা পোঁটলি বাঁধি বলয় বাজায়ে বাক্স সাজায়ে গৃহিণী কহিল কাঁদি পরদেশে গিয়ে কেষ্টারে নিয়ে কষ্ট অনেক পাবে আমি কহিলাম রাম রাম নিবারণ সাথে যাবে রেলগাড়ি হেরিলাম হাই নামিয়া বর্ধমানে কৃষ্ণকান্ত অতি প্রশান্ত স্পর্ধা তাহার হেনমতে আর কত বা সহিব নিত্য যত তারে দোষী তবু হনু খুশি হেরি পুরাতন ভৃত্য নামিনু শ্রীধামে দক্ষিণে বামে পিছনে সমুখে যত লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত জন ছয় সাথে মিলি একসাথে পরম বন্ধুভাবে করিলাম বাসা মনে হলো আশা আরামে দিবস যাবে কোথা ব্রজবালা কোথা বনমালা কোথা বনমালি হরি কোথা হন্ত আমি বসন্তে মরি বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ আমি একা ঘরে ব্যাধি খরস্বরে ভরিল সকল অঙ্গ ডাকে নিশিদিন সকরুণ খিন, ক্ষীণ কেষ্ট আয়রে কাছে এত দিনে শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাঁচে হেরি তার ভরে ওঠে বুক সে যেন দিন ধরে দাঁড়ায়ে শিওরে মোর পুরাতন ভৃত্য মুখে দেয় জল সুধাই কুশল শিরে দেয় মোর হাত দাঁড়াই নিঝুম চোখে নাই ঘুম মুখে নাই তার ভাত বলে বারবার কর্তা তোমার কোনো ভয় নাই শুনো যাবে দেশে ফিরে মা ঠাকুরানিরে দেখিতে পাইবে পুন লোভিয়া আরাম আমি উঠিলাম তাহারে ধরিল জরে। নিল সে আমার কাল ব্যাধি ভার আপনার দেহ পড়ে হয়ে জ্ঞানহীন কাটিল দুদিন বন্ধ হইল নারী এত বার তারে গেনু ছাড়া বাড়ে এত দিনে গেল ছাড়ি বহুদিন পরে আপনার ঘরে ফিরিনু সারিয়া তীর্থ হাজ সাথে নেই চির সাথী সেই মোর পুরাতন ভৃত্য